এক টাকাও অ্যাডভান্স লাগবে না। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া সার্বিয়াতে সুবর্ণ সুযোগ আপনাদের সবার জন্য। কি ভাবছেন এটা কিভাবে সম্ভব, তাই না? বিস্তারিত ভিডিওটি না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী কলেজের টুকরো ভাইয়েরা, খুবই ছোট্ট একটি ভিডিওতে সবাইকে স্বাগত করছি। এই ভিডিওটি শুধুমাত্র একটু সতর্ক করে দেওয়ার জন্য আপনাদেরকে। ভিডিও শুরুতে বলেছিলাম এক পয়সাও অ্যাডভান্স লাগবে না, ভিসা, পাসপোর্ট, টিকিট সহ সব কিছু হয়ে গেলে তারপরে টাকা দিবেন। এইভাবে করেই অনেক ইউটিউবে অনেক ইউটিউবার ভাইয়েরা ভিডিও করছেন এবং কিছু কিছু এজেন্সিকে প্রমোট করছেন। খবরদার ভাইয়েরা, যারা সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপ প্রত্যাশী আছেন, দয়া করে এই সমস্ত ভুলভাল ইনফরমেশনে কেউ কান দিবেন না। ভাই, এক পয়সাও অ্যাডভান্স লাগবে না মানে বিদেশ একবারে হাতের মোয়া, তাই না? এটা কোনোভাবেই সম্ভব না। শুধুমাত্র লোভনীয় অফার দেখিয়ে আপনাকে ইনভলভ করাবে, তখন আপনাকে বলবে যে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, আপনি শুরুতে ফাইল জমা করার সময় টাকা লাগবে না, তারপরে ভিসা আসলে বাকি টাকা, এগুলো কিন্তু আগে বলবে। কিন্তু যখন আপনি অফিসে যাবেন তখন আপনার সাথে তারা কন্ট্যাক্ট করে বসবে। আপনি এখন এক টাকাও দেওয়া লাগবে না, শুধু পাসপোর্ট দেন এবং একটা ব্ল্যাঙ্ক চেক, মানে আট লাখ টাকা, নয় লাখ টাকা, কত লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছে ওই কন্ট্যাক্ট অনুযায়ী ব্ল্যাঙ্ক চেকে লিখে দেওয়ার জন্য। আপনাকে ধরেন একবারে শক্ত করে কোমরে ধরে রাখলো আর কি। তখন আপনার পারমিটটা আসলো, পিপিজেটা আসলো, বলবে যে এবার আসেন, তিন লাখ টাকা দেন, দুই লাখ টাকা দেন, চার লাখ টাকা দেন। এইভাবে করে ওই টাকাগুলো নিয়ে আবার কার্যক্রম শুরু করবে, অনলাইন করবে। তারপরে পাঁচ ছ মাস অপেক্ষা করতে হইব। হইলে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, না হইলে ইন্নালিল্লাহ, কিছু করার নাই। ভাইরা, কোনোভাবেই অ্যাডভান্স ছাড়া কাজ কেউ করতে পারবে না। আর সেন্ট্রাল ইউরোপ বলেন, নন সেন্ট্রাল ইউরোপ বলেন, আসলে বিদেশ কিন্তু হাতের মোয়া না। যারা ইউনিকলি কাজ করবে তারা এই সমস্ত অ্যানাউন্সমেন্ট করবে না, ঠিক আছে? এইরকম আমি বহুত দেখছি, আমি নিজেও অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ওই পারমিট আসলে এক লাখ টাকা, দেড় লাখ টাকা দিয়ে। ওইরকম আমাকে বহু এজেন্সি বলছিল, পরে আমি কয়েকটা এজেন্সির নাম মেনশন করছিলাম। করার পরে দেখছি যেখানে অ্যানাউন্সমেন্ট করছি সেখানেই ফেল, কেউ একটা লোকও নিতে পারে নাই। সো সবাই সাবধান, যারা কাজ করতে করতে তাদের কাজের রেপুটেশন অনেক ভালো, আপনি এটা খোঁজখবর নিয়ে আপনি ধারাবাহিকভাবে এগিয়ে যাবেন। কোনো প্রকার ভুলভাল তথ্য দিয়ে কেউ যদি আপনাকে ইনভলভ করানোর চেষ্টা করে আপনি যাবেন না, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে কোনোভাবেই সেন্ট্রাল বলেন, নন সেন্ট্রাল ইউরোপ বলেন, কার্যক্রম কোনোভাবেই চালু নাই। শুধু তারা ফাইলটা নিব, অফিসে ফাইলটা জমা রাখবো, আপনার কাছ থেকে কিছু টাকা নিব, নিয়ে তারা মজ মাস্তি করে চলবে। আমি সবসময় আপনাদেরকে মানে সতর্ক করি এগুলো, ঠিক আছে? আপনার মিডল ইস্টে শীতকালে বলেন গরমকালে বলেন যে কোনো সময় আসা যায়, কিন্তু ইউরোপে শীতকালে আবার আপনার মানে কার্যক্রমগুলো একদম স্লো হয়। হ্যাঁ, কোনো কোনো এজেন্সি কোনো কোনোভাবে সাকসেসফুলি রিপোর্ট আনতে পারে, তবে সেখানে বিএমডি ট্রেনিং ম্যান পাওয়ার করার পরে আসেন এবারে ফ্লাইট নিয়ে বহুত ঘড়িমসি হয়। অর্থাৎ কোন সময় স্নো পড়তেছে, কোন সময় আইস বেশি পড়তেছে, কোন সময় আপনার উইন্টারের তাপমাত্রা বেশি, এইভাবে এই দিক নির্দেশনাগুলো দেখেই তারা মানে ফ্লাইট করায়। তো এই সব বিষয় আসলে আপনারা খেয়াল রাখবেন। দালাল কোনোভাবেই আপনাকে যেন মানে নয় ছয় বুঝিয়ে যেন আপনার কাছ থেকে ফাইল নিয়ে নেয়, আপনি একটু সতর্ক থাকবেন। মিয়া রফিকের সাথে থাকবেন সবসময়। আপনি আমি আপনাদেরকে দালালদের কাছ থেকে রক্ষা করার জন্য চেষ্টা করি। আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, উৎসাহ প্রদান করুন। ফেসবুকে মিয়াজ ব্লগ আছে, পেজে ফেসবুক লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।